লেওড়ার বাচ্চাগুলোর এত বড় সাহস, আমার সামনে তোদের গায়ে হাত দিল।
হ্যাঁ গুরু, তুমি তো দেখলে কিভাবে মারলো।
আরে হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি। এর একটা পাল্টা জবাব না দিতে পারলে লেওড়া আমার শান্তি হবে না। ওই সরে বাচ্চা পুলিশ যদি ঠিক সময় না আসতো না, ওইখানে সব কটা খাল খেঁচে দিতাম।
গুরু, আমার মাথায় একটা হেভি আইডিয়া আছে। ওই বালছাই ক্লাবের গাড় মারাও যাবে, অথচ আমাদের কিছু করাও লাগবে না।
কি এমন আইডিয়া শুনি?
শুনেছি থানায় নতুন বড় পুলিশ এসছে, মালটা নাকি সেটা ভাঙার আগি। আমরা যদি পুলিশটার কাছে একবার এই বালছাই ক্লাবের নামে কান ভাঙিয়ে দেই না, তাহলেই তো ওই পুলিশটা ওই বালছাই ক্লাবের সবকটা সেটা ভেঙে জেলে ভরে দেবে।
আরে সেটা ভাঙা আইডিয়া রে, এই না হলে আমার চালা। এবারে বালছেড়ে ক্লাব বুঝবে আমি কি জিনিস। বেশি ভিড় বাড়িয়ে লাভ নেই, তোরা থাক, আমি হালকা করে একটু কান ভাঙিয়ে আসি। হ্যাঁ
আচ্ছা গুরু, ঠিক আছে। কি সরে বাচ্চার এত বড় সাহস, বাঞ্চোদ আমাদের ফাঁসানোর প্ল্যান করা।
হ্যাঁ রে মোরা, আবার বলছে পুলিশের কাছে আমাদের নামে আলবাল বলে আমাদেরকে মার খাওয়াবে। পল্টু, থানার নতুন পুলিশটা কিন্তু মহাভারতদা।
নতুন পুলিশ মানে কবে এসছে এই থানায়?
এই তো কিছুদিন আগে আমাদের এই থানায় এসছে। পাশের এই মন্ডল পাড়ায় উনি আর ওনার বউ একটা ঘর ভাড়া করে থাকে। লেওড়া ওই চুদনাটা যদি একবার পুলিশের কাছে আমাদের নামে কান ভাঙিয়ে দেয় না, আমাদের সব কটাকে ধরে যে কি সেটা ভাঙবে রে।
এক সেকেন্ড এক সেকেন্ড, তুই এর আগে কি একটা বললি যেন?
বললাম আমাদের নামে যদি একবার কান ভাঙিয়ে দেয় কি সেটা যে ভাঙবে রে।
ওটা না, ওর আগে কি বললি?
বললাম ওই মন্ডল পাড়ায় ওই পুলিশটার পুলিশটার বউ একটা ঘর ভাড়া করে থাকে।
ও, তার মানে পুলিশটার একটা কচি বউও আছে। এবার দেখ আমি কি করি, ওই পুলিশটাকে দিয়েই ওই শান্তির ছেলেকে চোদন খাওয়াবো। তোরা শুধু চল আমার সাথে আর দেখ কি হয়।
স্যার, ও স্যার। কেনে কেনে কেনে? স্যার আমি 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 কে সুরে বাচ্চা, এত রাতে এখানে কি? স্যার আমি এই পাড়াতেই থাকি, আপনাকে একটা হেভি খবর দিতে এসেছি। হেভি খবর মানে কি খবর? স্যার পাকা খবর আছে, পাশের পাড়ার বালছেড়ে ক্লাবে প্রচুর দুই নম্বরই মাল আছে। আপনার চোখের আড়ালে ওই মালগুলো রাতের অন্ধকারে পাচার করে। আমার এলাকায় দুই নম্বরই মাল? হ্যাঁ স্যার, তাছাড়া আর কি বলছি। বাড়া, আমার এলাকায় দুই নম্বরই মাল পাচার হচ্ছে অথচ আমি জানি না। তুই এখন যা এখান থেকে, কাল সকাল হতে দে, তারপরে সব কটা সাটা ভাঙছি। আচ্ছা স্যার ঠিক আছে। এ কি, এটা কে? দেখে তো মনে হচ্ছে কোনো একটা বাচ্চা পড়ে আছে।